নমস্কার বন্ধুরা, diyas ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব নিরামিষ পাঁচমিশালি সবজি। যে কোনো নিরামিষ দিনে বা ভোগ নিবেদনের জন্য এই সবজি আপনারা বাড়িতে বানাতে পারেন। এখানে আমি পাঁচমিশালি সবজিগুলিকে কেটে রেখেছি। পটলের খোসা ছাড়িয়ে পাতলা পাতলা গুল গুল করে পটলগুলিকে কেটেছি। কাঁকরোলগুলিকেও ছোটো ছোটো করে কেটেছি। তারপর ডাঁটি কচুগুলোকেও ছোটো ছোটো করে কেটেছি। চাল কুমড়োগুলিকে একটু বড় বড় করে কেটেছি। অল্প মিষ্টি কুমড়োও নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি। একটা আলুও কেটেছি। আর নিয়ে কাঁঠালের বীজগুলিকেও পাতলা পাতলা করেই কেটেছি। এখানে সব সবজি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তারপর কড়াই গরম করে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে নাড়িয়ে গরম করে শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে পাঁচ ফোড়ন ও তেজপাতা দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে কারি পাতা দিয়ে সবজিগুলি দিয়ে দেব। নিরামিষ সবজিতে কারি পাতার মিষ্টি গন্ধটা খুবই ভালো লাগে। প্রথমে আলু ও পটলগুলি দিয়ে মোটামুটি 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তারপর কাঁঠালের বীজ ও কাঁকরোল দিয়ে দেব। যে সবজিগুলি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলি আগে দিতে হবে। তারপর ডাঁটি কচু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে দেব। এই সবজিগুলি সেদ্ধ হতে খুব বেশি একটা সময় নেয় না। কিছুটা সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। সব সবজিগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন এটাকে 2-3 মিনিটের মতো ঢাকনা ছাড়াই ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরালে দেখবেন অনেকটাই জল বেরিয়েছে। এই জলেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আদা ও কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে দেব। টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই একদম শেষেই টমেটোটা দিলাম। টমেটো দিয়ে আর ঢাকতে হবে না। 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট পর দেখবেন টমেটোটা একদম গলে গেছে। তারপর মেথি পাতা দিয়ে একটু নাড়িয়ে নেব। তাহলেই রেডি আমাদের পাঁচমিশালি সবজির রেসিপি। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে এই পাঁচমিশালি সবজিটি বানাতে পারেন। যে কোনো নিরামিষ দিনই আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই দারুণ লাগে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।